নতুন বাইকের কালেকশন।
আসসালামু আলাইকুম। একটি টিভিএস রেডিয়ন বাইকের ক্রয় আপডেট। এই বাইকটা বড় ভাই আমাদের কাছ থেকে নিয়েছিল অনেকদিন আগে, তো বাইকটা কি কারণে সেল করলো বা সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পেয়েছি কিনা সে সম্বন্ধে জানবো। ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কই থেকে আসছেন ভাই আপনি?
ঢাকা বাংলা মোটর।
ঢাকা বাংলা মোটর।
বাংলা মোটর।
আচ্ছা ভাইয়া, এই বাইকটা তো আমাদের কাছ থেকে নিয়েছিলেন, এখন যে সেল করছেন গাড়ির কোনো সমস্যার কারণে না আপনার ব্যক্তিগত সমস্যা?
জি জি হ্যাঁ। না ভাই, আমার নিজের ব্যক্তিগত একটু সমস্যা, এই কারণে সেল করা।
না সত্যটা বলেন ভাই, ব্যক্তিগত সমস্যা।
না ভাই, সত্যটাই বললাম, গাড়ি ইনশাল্লাহ খুব ভালো, ঠিক আছে।
ভাই ভালো আছে গাড়ি, তার জন্যই আমরা কিনে রাখলাম। তো ভাই যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
জি ভাই, ক্লিয়ার।
আমরাও সম্পূর্ণ পেপার বুঝে রাখছি। যাদের লাগবে একদম অল্প টাকা, একদম সীমিত অফারে সেল দিয়ে দিব। সীমিত অফারে যাদের রেডিয়ন বাইক লাগবে তারা আসতে পারেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাইয়ের জন্য সুস্থ সবলে নিজ গন্তব্যে পৌঁছতে পারে। একটি যারা বাইকের ক্রয় আপডেট, বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসলো কোথা থেকে, টাকা পয়সা বুঝে পাইছি কিনা সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
কই থেকে আসছেন ভাই আপনি?
আমি আসছি নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। এই বাইকটা তো আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
হ্যাঁ, টাকা পয়সা বুঝে পেয়েছি।
আমিও সম্পূর্ণ পেপার বুঝে রাখছি। এই বাইকটা এই যে এগুলো লাগাই দেওয়া হবে, এগুলো লাগাই দেওয়া হবে, তাও একদম অল্প টাকায় সেল হবে এই যারা বাইকটা। যাদের লাগবে আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, সীতাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
এফজেড ফেজার, ইয়ামা কোম্পানির ফেজার সাদা পাখি নিয়ে চলে আসলো আমাদের শোরুমের স্বাধীন ভাই। স্বাধীন ভাই কোথা থেকে আসলো, বাইকটা কোন জায়গা থেকে নিয়ে আসলো, কেমন সে সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। এই তো ইয়ামা ফেজারটা না, কোন জায়গা থেকে নিয়ে এসো ভাই?
জি, এটা হচ্ছে আপনার পানপাড়া, ঢাকা।
মানে কোন জায়গা থেকে নিয়ে এসো? পানপাড়া। কোন জায়গা ভাই? ঢাকা পানপাড়া। কি ক ভাই, জায়গার নাম কোন সময় নাম শুনি নাই।
এটা একটা এলাকার নাম।
ও আচ্ছা ঠিক আছে। তো বাইকটা কিনে কি টেস্ট ড্রাইভ দিছিলা, মানে চালাই চালাই দেখছিলা, মানে কিরকম গাড়িতে কোনো সমস্যা নাই?
হ্যাঁ হ্যাঁ, চালাই চলাই দেখছি, গাড়ির কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, ইঞ্জিনে কিছু নিয়ে কাজ করানো হয়েছে আর এভরিথিং সবকিছু ওকে আছে না?
ইঞ্জিনের কাজ করানো হয়েছে কিছুদিন আগে। হুম, এভরিথিং ওকে।
তো
চাঁদপুরের digital plate, smart card, tax token দশ বছরের।
আবার দশ বছর নাম্বার করা অলরেডি কিন্তু ইয়ামা ফেজার দশ বছর নাম্বার করা।
হ্যাঁ।
যারা যারা ইয়ামা ফেজার লাভার আছেন দ্রুত কিন্তু এই ভিডিও থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আপনি চাইলে মেকার নিয়ে আসতে পারেন ইনশাআল্লাহ। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। অফার মূল্য মাত্র পঁচাত্তর হাজার টাকায়। শুধু পঁচাত্তর হাজার টাকা হাতে হইলে নিতে পারতেছেন এই টিপটপ কন্ডিশনের ইয়ামা ফেজার বাইকটি। বড় মাথার কালেকশন ভাই, চলে আসলো আবারও রাত্রের কালেকশন ভাই। এই ভিডিও থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে।
এই বাইকটা যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পেয়েছেন?
জি, কমে যাবে।
আমি সম্পূর্ণ পেপার বুঝে রাখছি। তো ভাইদের জন্য দোয়া রাখবেন, ভাই যেন সুস্থ সবল নিজ গন্তব্যে পৌঁছাতে পারে। একদম অফার প্রাইসে সেল হচ্ছে এখন প্রতিটা বাইক। আর এই আরটিআর বাইকটা পানির দামে আরটিআর যাদের লাগবে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, সীতাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।